বালি পাচার নিয়ে সরগরম মুর্শিদাবাদের রাজনীতি। বালি পাচারের বিনিময়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ। কংগ্রেস দুষছে তৃণমূলকে। তৃণমূলের পাল্টা দাবি, কংগ্রেস আগে বালির ভাগ পেলেও এখন পায় না, তাই রাগ, সে কারণেই এসব অভিযোগ। যদিও বর্তমানে বালি তোলার সমস্ত কাজ দেখভালের জন্য দপ্তর রয়েছে নবান্নে, তার সরাসরি মনিটর করেন খোদ মুখ্যমন্ত্রী। এর আগে বিভিন্ন প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন বালি পাচার রোখার পক্ষে, তোলাবাজি বা যে কোনো রকম বেআইনি কাজ বন্ধ করার জন্যে। তবুও বালি পাচারের টাকা আত্মসাৎ করা নিয়ে এখনও বিদ্যমান অভিযোগ। শুক্রবারই সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী সোচ্চার হয়েছেন বালি পাচারের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা নিয়ে। অধীর রঞ্জন চৌধুরীর দাবি, পাচারকারীরা পাচার করবেই, গরু পাচার বালি পাচার নিয়ে ধান্দাবাজি চলছে।
এবং পাচারকারীদের পাচার করে খেতে হবে, আর পাচারকারীরা পাচার করার জন্য দিদির দলের টেন্ডারে অংশগ্রহণ করে। মনে করুন এখানকার কোনো জেলা সভাপতি, তার রেট 50 থেকে 60 লাখ, সে আবার তার ব্লক সভাপতি রেট বেঁধে দেয়, সে আবার অঞ্চল সভাপতি রেট বেঁধে দেয়। তা এই টাকাটা আসবে কোত্থেকে? এইসব ধান্দাবাজি করে গরু পাচার, পাথর পাচার, বালি পাচার, মানুষ পাচার, টাকা পাচার, ট্রাক পাচার, এই পাচার ছাড়া তো কিছু নাই শুরু করে গেছে। তো যখন একটা বন্ধ হচ্ছে, চার যখন আরেকটা পাচার খুলছে। কারণ পাচারকারীদের পাচার না করে বাঁচতে হবে। দিদি ভাগ খাবে, তার দলের লোকরা ভাগ খাবে, ভাগে ভাগে চলছে। পাশে বাংলার সাধারণ বেকার যুবক তারা অবাগা, তারা সবাই তার পাচার জানে না। দিদির জমানায় টিকে রাখতে গেলে পাচার শিখতে হবে, ধান্দাবাজি শিখতে হবে।
অবশ্য বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার রবিবারের সাংবাদিক বৈঠক থেকে সোচ্চার হন অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে। বিস্ফোরক দাবি বিধায়কের। তার কথায়, এর আগে বালির টাকা তুলে দিতে হতো অধীর রঞ্জন চৌধুরীর কাছে, বর্তমানে যেহেতু সেই টাকা পাচ্ছেন না, তাই ক্ষোভ থেকে তিনি এসব বলছেন। পাশাপাশি অভিযোগ প্রমাণ করতে পারলে লিখিত অভিযোগ জানানোর পরামর্শও দেন কান্দির তৃণমূল বিধায়ক।
এখানকার মানুষকে জিজ্ঞেস করুন, উত্তরটা আমি দিব না। এখানকার কয়েক লক্ষ মানুষ আছে, তাদেরকে জিজ্ঞেস করুন, এই উত্তর আমার দেওয়াটা প্রয়োজন নাই। কারণ অধীরবাবু যতদিন ছিলেন ততদিন হয়তো আমরা নিতাম নি, অধীরবাবুকে দিতাম, এখন উনি পাচ্ছেন না। ঠিক আছে, অপূর্ব সরকার কি কেমন, হ্যাঁ সবাই জানে। নিয়মটা বদলে গেছে, এখন একটি দপ্তর খোলা হয়েছে, সেই দপ্তরের মধ্যে দিয়ে লিজ আউট হয়। সাধারণ মানুষ হিসাবে অধীরবাবুর বাজার না গরম করে অভিযোগ দিয়ে, যারই হোক, আমার হোক বা আমাদের কারোর হোক, কোনো নেতার হোক, যারই হোক, তিনি একটি থানায় ডায়েরি করুন, এনকোয়ারিতে আপনাকেও ডাকা হবে, আমাকে বা তাদেরকেও ডাকা হবে, কি অসুবিধা আছে? আপনি তো 95 থেকে মুর্শিদাবাদের রবিনহুড, একটা গাছের পাতা নড়তো না মুর্শিদাবাদে।
তা তখন থেকে 2011 পর্যন্ত গরুর পয়সা খেয়ে গেছে।
বালি পাচার নিয়ে অব্যাহত রাজনৈতিক কোন্দল। বেআইনি কাজ কি এখনো চলছে রমরমিয়ে, নাকি সবটাই রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.